প্রিয় দর্শক শ্রোতা, সকল মুমিন মুসলমানকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। এবং যে সকল হিন্দু এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা যদি আমার ভিডিওটি প্লে করে থাকেন, সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আপনি যদি আমার ভিডিওটি প্লে করে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট এবং অনুরোধ করবো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। এবং বরাবরের মতো প্রিয় দর্শক, আমি ইউসুফ আলী ইটালি থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। কিছু তথ্য এবং মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদের কাছে তুলে ধরবো, যার জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছি। সেজন্য অবশ্যই রিকোয়েস্ট এবং অনুরোধ করবো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যায়। শুরুতেই যে কথাটাই আপনাদেরকে বলতে চাই সেটি হলো, বর্তমানে যারা অবৈধ পথে আপনারা ইটালিতে আসবেন এবং যারা অবৈধ পথে এসে যারা এজেলেম মারবেন, মানে কেস মারবেন, তারা কোন বিষয়ের উপরে আপনারা কেস মারবেন অবশ্যই কিন্তু সেটি কিন্তু আপনারা আপনাদের মাথায় রাখবেন। আপনি যদি এখানে এসে কেস মারেন, এজেলেম মারেন, এজেলেম মারার পরে দেখা গেছে আপনাকে আগের যে সিস্টেমগুলো ছিল সেই সিস্টেমগুলো বর্তমানে ইটালিতে নাই, যার জন্য কিনা এখন বর্তমানে ইটালিয়ান সরকার যে নিয়মগুলো করছে সেই নিয়ম অনুসারে আপনাকে এই দেশে থাকতে হবে। এখন দেখা গেছে আগে যেরকম আপনারা কেস মারার পরে বিভিন্ন জায়গায় কাজকর্ম করতে পারতেন, দেখা গেছে দুই চার ছয় মাস, দুই বছর, তিন বছর কোনো সমস্যা ছিল না। কিন্তু বর্তমানে যেটা করেছে সেটা হলো আপনার আপনারা আসার পরে যখন এজলেম মারবেন, এজলেম মারার পরেই আপনাকে একটা ছয় মাস কিংবা তিন মাস কিংবা দুই মাস না হয়তো এক মাসের একটা আপনাকে রিসিভতা দিয়ে দিবে, ডাইরেক্ট আপনার কমিশনের ডেট দিয়ে দিবে, মানে কমিশন, হুম আপনাকে কমিশনে তুলবে। এখন কমিশনে যদি আপনি পাস হন, পজিটিভ আসে, তাহলে আপনাকে এই দেশে রাখবে। আর যদি আপনার পজিটিভ না আসে, যদি নেগেটিভ আসে, তাহলে আপনাকে বলবে তুমি এই সময়ের ভিতরে এই দেশ ত্যাগ করো। সেম টু আপনার জার্মানি, এরা জার্মানি কিন্তু সেম সেম এরকম কিছু হইতো আগে, এখন হয় কিনা আমি সেটা অবশ্যই জানি না, এতটা আপডেট আমার কাছে নেই। তবে যেহেতু আমি জার্মানি গেছিলাম যার জন্য আপনাদেরকে বলছি আর কি। বর্তমানে এই সিস্টেমটা ইটালিতে চালু হয়ে গেছে। তো সেই জন্য মনে রাখবেন, আপনি যখন এজলেম মারবেন, এজলেম মারার পর থেকে আপনাকে ছয় মাস কিংবা তিন মাসের যে কাগজটা দিবে সেই কাগজ দিয়ে আপনাকে অপেক্ষা করতে হবে আপনার কমিশন পর্যন্ত। কমিশনে যদি আপনি পাশ হন তাহলে অবশ্যই আপনি এই দেশে বৈধতা পাবেন। আর যদি আপনাকে নেগেটিভ করে দেয় তাহলে কিন্তু অবশ্যই মনে রাখবেন আপনাকে এই দেশ ত্যাগ করতে হবে। তো এটা অবশ্যই দুঃখজনক বিষয়, যেটি আগে বিগত সময় এগুলো হয় নাই। বিগত সময়গুলোতে আপনার হয়তো এজলেম মেরে আপনি কেস মেরে আপনি দীর্ঘদিন কাজ করতে পারতেন, কোনো সমস্যা ছিল না। কমিশন হইলেও আপনি কাজ করতে পারেন, না না হইলেও আপনি নেগেটিভ হলেও কাজ করতে পারতেন, পজিটিভ হলেও আপনি কাজ করতে পারতেন। কিন্তু এখন কিন্তু প্রিয় দর্শক সেটা পারবেন না, আপনাকে দেশ ত্যাগ করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা কোথায় যাবেন সেটা তো জানার দরকার আছে। এখন আমাদের দেশ থেকে এত লক্ষ লক্ষ টাকা পয়সা আমরা লস করে দালালের হাতে তুলে দিয়ে আমরা এদেশে আসার পরে আমাদের দেশে আবার ফিরে যাবো আমরা, সেটা কি করে সম্ভব? সেই ক্ষেত্রে আমাদের যে কোনো দেশে আমাদেরকে চলে যেতে হবে। সবচাইতে যেই দেশে বর্তমানে লোক নিতেছে এবং বর্তমানে লোকের প্রয়োজন এবং পাশাপাশি সব দিক থেকে মোটামুটি ভালো একটা ফ্যাসিলিটি দিচ্ছে সেটা হলো স্পেন। আপনারা মনে রাখবেন, স্পেনে যদি আপনি ঢুকতে পারেন, আমি মনে করি আপনার দুই বছরের ভিতরে আপনার ডকুমেন্টস সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। হয়তো এর আগে হয়ে যাবে, তবে আমি একটু বাড়তি বললাম আপনাদেরকে।
এখন বলতে পারেন যে ভাই তাহলে স্পেন এবং পর্তুগাল তো সেম সেম ছিল না ভাই। এখন বর্তমানে যে পর্তুগালে যেরকম আপনারা গিয়ে আপনারা যে কোনো দেশে থেকে যেরকম আপনারা কেস মারতে পারতেন, আপনারা কিন্তু বর্তমানে সেই সিস্টেমটা কিন্তু বর্তমানে পর্তুগালে নাই। হুম, বর্তমানে খুবই ডিফিকাল্ট। এবং স্পেনে যে সুযোগটা আপনারা পাবেন সেটি হলো আপনি বিভিন্ন দেশে থেকেও কিন্তু আপনি আপনার পাসপোর্টটা দালালের মাধ্যমে কিংবা আপনার কোনো কাঙ্ক্ষিত মানুষের মাধ্যমে আপনি কেস মেরে দিলে দেখা গেছে আপনি সেখানে যখন আপনার কমিশনের দেখা গেছে দুই তিন মাস আগে যেরকম আপনার পর্তুগালে যেরকম যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমটা বর্তমানে আপনার স্পেনে চালু হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এই হলো প্রিয় দর্শক অবস্থা। এখন আপনি যদি মনে করেন যে স্পেনে যাবেন, স্পেনে যেতে পারেন। আমি মনে করি সবচাইতে বেস্ট অপশন হলো স্পেন এখন বর্তমানে, কেননা সেই দেশে বর্তমানে প্রচুর পরিমাণে লোক টানতেছে স্পেনে। আপনারা যদি এই ধরনের প্রবলেম ইটালিতে এসে ফেস করেন তাহলে অবশ্যই আমি আপনাকে সাজেশন করব এবং আপনাকে ব্যক্তিগতভাবে আমি এটি পরামর্শ দেবো যে আপনি স্পেনে আপনি যেতে পারেন এবং স্পেনে যেয়ে আপনি সেখানে বৈধ হতে পারেন। আর মনে রাখবেন, যেখানে আপনার পর্তুগালে পাঁচ বছরের ভিতরে পাসপোর্ট পাওয়া যায়, হ্যাঁ, এখন আপনি পাঁচ বছরের মাথায় দেখা গেছে আপনি পাঁচ বছর পরে আপনি অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাইয়ের পরে আপনার সেখানে দুই চার বছর আরও লাগে লেগে যাবে আপনার পাসপোর্ট পেতে পেতে, তাহলে দেখা গেছে সাত আট বছর লেগে যাবে। আর স্পেনে আপনি দশ বছরের মাথায় ডাইরেক্ট আপনি পাসপোর্ট পাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি কোনটা ভালো মনে করেন? আমি মনে করি দুটোটা মিলে কিন্তু সেম। প্রিয় দর্শক, আপনারা জানেন সবসময় আপনাদেরকে আমি মোটিভেশন করার চেষ্টা করি, আপনারা যাতে সবসময় হাসি খুশি থাকেন, ভালো থাকেন, হ্যাঁ, আপনারা যাতে এই ইটালি সম্পর্ক নিয়ে এবং বিদেশ সম্পর্ক নিয়ে আপনারা যাতে মন খারাপ না করেন, যার জন্য আপনাদেরকে আমি উৎসাহিত করি, হুম, ডিমোটিভেশন করি না। এখন আপনারা কি করবেন না করবেন সেটা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমার যেটা বলার অবশ্যই সেটা কিন্তু আপনাদেরকে বলতেই হবে, আপনাদেরকে জানাতে হবে। সেই জন্য আপনাদের কাছে প্রিয় দর্শক শ্রোতা সবসময়ের জন্য আমি চেষ্টা করি বরাবরের মতো পৌঁছাতে খবরাখবরগুলো। প্রিয় দর্শক, আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের এবং মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রতিদিন একটি করে ভালো কাজ করার চেষ্টা করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। আজকের মতো প্রিয় দর্শক এখানে বিদায় নিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।